Mayapur Nabadwip পঞ্চক্রোশ পরিক্রমা কি জয়।
তোমার লইতে আমি হইল অবতার, তোমার লইতে আমি হইল অবতার, তোমার লইতে আমি। Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram. Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Nitai Gaura Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol.
Hare Krishna. Nitai Gaur Premanande. অসংখ্য ধন্যবাদ শ্রীপাদ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রিয় ভক্তবৃন্দ, প্রতি বছরের ন্যায় এবারও আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুর থেকে এই শুভ সকালে আজকে মহামহা ভক্ত সঙ্গের সমাহার আপনারা দেখতে পাচ্ছেন। প্রতি বছরের ন্যায় এবারও ইসকন এই একদিনের পঞ্চক্রোশ মায়াপুর পরিক্রমার আয়োজন করেছেন। ভক্তরা নৃত্য কীর্তনে মুখরিত, আনন্দে উল্লাসে উদ্ভাসিত। আপনারা এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যতদূর আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি, ভক্তবৃন্দদের শুভ নৃত্য কীর্তনে মুখরিত। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে এই সরাসরি এই নবীন গদাধর দাস পেজে যুক্ত আছেন, সবাই শেয়ার করুন। কহ গৌরাঙ্গ শেয়ার করুন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানান। দিব্য আনন্দে উল্লাসিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনামের কি আনন্দ ডুবলে জানা যায়। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি, ভক্তরা এই মায়াপুর পঞ্চক্রোশ পরিক্রমায় সবাই যুক্ত হয়েছেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদের কেমন লাগছে শুভ সকালে হাজার হাজার ভক্তবৃন্দদের এই শুভ পরিক্রমা? আমরা ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুর ভজন কুটির প্রভুপাদ গেট থেকে, মেন গেট থেকে আমরা বের হয়েছি সকাল 6টায়। আমরা এখান থেকে পঞ্চক্রোশ হৃদয়ের ঘাট হয়ে আমরা চলে যাব রাজাপুর। সেখানে ভজন কীর্তন, সে অভিন্ন রাজাপুর, অভিন্ন পুরীধাম রাজাপুর, সে ভগবানকে দর্শন করে আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি গুটি গুটি পাপা করে এই ভক্তবৃন্দ ভজন কীর্তন আস্বাদনের মাধ্যমে আমরা আমাদের এই পরিক্রমা সমাপ্ত করব। আমাদের সাথে থাকুন, দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো শাস্ত্র বলছে, যদি কেউ ভক্তের সঙ্গে ভগবানের এই লীলাস্থলী, ভগবানের এই ধামকে হরিনাম সংকীর্তনের মাধ্যমে পরিক্রমা করে, তাহলে ভগবান অবশ্যই তার কোটি কোটি জন্মের পুঞ্জীভূত পাপরাশি দূর করে দেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
চরণ লাগি সব ত্যাগিনু তোমার চরণ। সবাই বলুন প্রেম সে।
সব ত্যাগিনু।
তোমার চরণ লাগি সব ত্যাগিনু। তোমার চরণ লাগি সব ত্যাগিনু। আর শীতল চরণ পাইয়া,
শীতল চরণ পাইয়া,
শীতল চরণ পাইয়া,
শীতল চরণ পাইয়া,
শরণ লইনু। শীতল চরণ পাইয়া শরণ লইনু। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। গৌরাঙ্গ তুমি মোরে।
হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, তা আমরা দেখতে পাচ্ছি এই প্রথম মায়াপুর থেকে পঞ্চক্রোশ পরিক্রমা বের হয়েছে। তা আমরা এই আজ দর্শন করছি শ্রীধাম মায়াপুর পঞ্চক্রোশ পরিক্রমা। হরে কৃষ্ণ। তো এই পঞ্চক্রোশ পরিক্রমা আজ মায়াপুর থেকে বের হয়েছে। তো এই মায়াপুর ধাম পঞ্চক্রোশ পরিক্রমা করবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা এই লাইভটি দেখছেন, আপনারা কৃপাপূর্বক এই লাইভটিকে একটু শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। হরে কৃষ্ণ, হরি বল। তো এই পঞ্চক্রোশ পরিক্রমা, তো যারা এই পরিক্রমা অংশগ্রহণ করেছেন তারা অত্যন্ত ভাগ্যবান এবং ভাগ্যবতী। কিন্তু যারা আপনারা অংশগ্রহণ করেননি, আপনারা এই লাইভটিকে শেয়ার করে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। হরে কৃষ্ণ। জয় শ্রীধাম মায়াপুর কি, শ্রী চৈতন্য মহাপ্রভু কি, পঞ্চক্রোশ পরিক্রমা কি। আমাদের কীর্তন টিম চলে এসেছে, কীর্তন টিম চলে এসেছে, দেখতে পাচ্ছেন। হরি বল। এ রে ভাই রে ভাই রে ভাই, দেখে
ভুলিয়া রহিলে তুমি অবিচার ঘরে,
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 তোমার লইতে আমি হইল অবতার,
তোমার লইতে আমি হইল অবতার,
তোমার লইতে আমি হইল অবতার,
তোমার লইতে আমি হইল অবতার।
আমি বিনা বন্ধু আর কে আছে তোমার?
হরে কৃষ্ণ গৌর ভক্তবৃন্দ, আমরা মায়াপুর ধাম থেকে পঞ্চকোষ পরিক্রমা বেরিয়েছে। ওই পঞ্চকোষ পরিক্রমা, তো এই এখানে 2 থেকে 3 হাজার ভক্ত অংশগ্রহণ করেছে, দেখতে পাচ্ছেন মায়াপুর পঞ্চকোষ পরিক্রমা। যারা আপনারা এই লাইভটি দেখতে পাচ্ছেন, আপনারা একটু শেয়ার করে দিবেন এবং সকলকে দেখার একটু সুযোগ করে দিবেন। জয় পঞ্চকোষ পরিক্রমা কি, শ্রীধাম মায়াপুর ধাম কি, হরি বল।
হরি নাম মহামন্ত্র তুমি মাগে,
হরি নাম মহামন্ত্র লও তুমি মাগে।
ভকতি বিনোদ প্রভু চরণে পড়িয়া,
ভকতি বিনোদ প্রভু চরণে পড়িয়া,
ভকতি বিনোদ প্রভু পড়িয়া,
ভকতি বিনোদ প্রভু চরণে পড়িয়া,
সে হরে নাম মন্ত্র লইল মাগিয়া,
হে হরি নাম মন্ত্র লইল মাগিয়া,
সে হরি নাম মন্ত্র লইল মাগিয়া,
হে হরি নাম মন্ত্র লইল মাগিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ, আমাদের বাবন বাবু চলে এসেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Gauranga তুমি মোরে দয়া না ছাড়িও, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। এ কুলে ও কুলে মই, এ কুলে ও কুলে মই দিলু তিলাঞ্জলি। কুলে ও কুলে মই দিলু তিলাঞ্জলি। আরে কুলে ও কুলে মই দিলু তিলাঞ্জলি।
কুলে ও কুলে মই দিলু তিলাঞ্জলি।
আর রাখিহ চরণে মোরে, আর রাখিহ চরণে মোরে, বলে। আর রাখিহ চরণে মোরে আপনার বলে। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না করিয়া রাঙা, আপন করিয়া রাঙা চরণে রাখিও। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। গৌরাঙ্গ বাসুদেব ঘোষ বয়ে, বাসুদেব ঘোষ কহে, বাসুদেব ঘোষ কহে, বাসুদেব চরণে ধরিয়া, বাসুদেব ঘোষ কহে, চরণে ধরিয়া, কৃপা করি রাখো মোরে, কৃপা করি রাখো মোরে, পদ ছায়া দিয়া, পদ ছায়া দিয়া, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। আপন করিয়া রাঙ্গা, আপন করিয়া রাঙা, চরণে রাখিও, চরণে রাখিও। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ সবাই বলুন কৃষ্ণ কৃষ্ণ।